আমি আপনার কলমে আঘাত করতেই আসছি আমার পথে আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজ ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা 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 করে আলেম তৈরি করেন দেন দেন আমাদেরকে একজন আপনি আমাকে দেন একজন মোসাহিনুমায়ুর দেন একজন হবায়ুর দেন একজন মোসাহিনুমায়ুর দেন কাদের নাম বলব একজন তারিক বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদেরকে

আমাদের কোন সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবেন আপনি কারণ আল্লাহর কসম আল্লাহর জমিনে সবচেয়ে গোনাগার বান্ধব আমরাই যদি আমরা সত্যিকারের নেতৃত্ব প্রদান করার যোগ্যতা অর্জন করতে পারতাম এতদিনে আমাদের হাতে দিন বিজয় হয়ে যেতে হয়েছে নাই সেটা আমার মতে নাই সেটা হয়তো আমাদের মতে পারছি না আমরা আপনাকে দায়িত্ব নিতে হবে একজন ভাই গার্মেন্টস ব্যবসায়ী তিনি এত বড় একটা আয়োজন করতে পারেন তার দায়িত্ব পালন করতে পারেন আপনারও তো অর্থ সম্পদ আছে একটা ইসলামিক ইউনিভার্সিটি করেন একটা একটা বড় কোরআন করে তোলেন একটা তোলেন কিছু পারেন না অথেন্টিক বইগুলোকে প্রচার করার ব্যবস্থা করে কিছু কিছু অথেন্টিক মিডিয়া প্রডিউস করেন কি তোমরা জেনার লাইনে পড়াশোনা করে কয়েকজন বিজ্ঞানী হস একটা সফটওয়্যার আবিষ্কার করতে পারছি না আমরা ইসলামিক হাতে গোনা যায় অ্যাপস তিনটা চারটা অ্যাপস ইসলামিক প্রযুক্তি আমাদের নিজস্ব হাতে তৈরি করে না আমাদের স্বতন্ত্র মিডিয়া নাই এই মিডিয়াগুলোতে কিছু হয় না এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে ফেরটাও ছড়ায় বেশি হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমলগুলো আগুনের মতো খেয়ে ফেলবে আমি সাল্লাহ আরি ফসলাম বলছি আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে আপনারা তো কিছু করার আছে একটা আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইউনিভার্স ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোন একটা সূত্রে গাথা না এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা ওখানে একটা এখানে একটা মাদ্রাসা ওখানে একটা ওখানে একটা ঘরে একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলেন এখানে একটা সংগঠন ইসলামিক ওখানে একটা এখানে আর একটা ওখানে একটা একটা ওয়ারুম জমা নাই বাংলাদেশ তো আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাব আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করা বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ পাকে দিন ইসলাম কায়েম করবেন পথ পদ্ধতি কি আপনার কাছে কি পথ পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপর কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় আর আমি বলি আপনাদের আল্লাহর গসন করে বলতেছি আল্লাহ রবুলি আলমিনের কোন পরোয়া নাই যদি বাংলাদেশে দিনকায় না হয় যদি পাকিস্তানে না হয় মালয়েশিয়াতে না হয় এইখানে না হয় ওইখানে না হয় আল্লাহর কোন পরোয়া নেই কিছু যায় আসে কারণ আখির জামান স্টাডি করলে আপনি পাবেন যে অবশ্যই অবশ্যই নবী এই সাহেব নে মারিয়াম এই পৃথিবীতে আবার আসছেন চাল এবং তিনি আসার আগেই মুসলিমদের মধ্যে একজন ত্রাণকর্তা আসবেন তার নাম মুহাম্মেদ তার নাম কে মোহাম্মদ বাবার নামও আব্দুল্লাহ মায়ের নামও আমিরা থাকবে বংশে উঁচু না চওড়া কপাল নবী সাল আলী হাসালামের চেহারার সাথে সাদৃশ্য থাকবে মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন ইচ্ছা আল্লাহ আমি বলছিলাম না আল্লাহ পাকে কোনো পরোয়া নাই কারণ এই হাদিস স্টাডি করলে আপনি দেখবেন মুসলমানদের হাতে আসতে যাচ্ছে ওইখানে ঈসা আলী ইসলাম চল্লিশ বছর ইসলামী খেলাফত কায়ে করবেন ইচ্ছা খিলাফত নাই ইসলামের প্রতিষ্ঠার কথা আপনি ভুলে যান খিলাফত ছাড়া ইসলামী প্রতিষ্ঠার কথা ভুলে যান ঈসা আলী ইসলাম এসে তাহলে কোনো সন্ধি করবেন না ইউনাইটেড নেশনসে গিয়ে বলবেন না যে আমাকে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেন তিনি এই কথা বলবেন না তিনি বলবেন না যে আমাকে ডলার দেন আইএমএফে গিয়ে বলবেন না আমাকে ঋণ দেন বরং তিনি এই পুরো বৈশ্বিক কুফুরি তার প্রতি শক্তির গোড়ায় গিয়ে আঘাত করবেন ইনশাল যতদিন পর্যন্ত এই পুরো বিশ্বে অ্যালায়েন্স এর পতন না হচ্ছে ততদিন পর্যন্ত মুসলমানরা স্বাধীন হতে পারে নাই আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উন্মাস স্বাধীন হবে যখন আপনার পশ্চিমার উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তার শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মাস স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেগুলো পেটে শেষে টানা হচ্ছে বেলাল ইবনে রবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাস হতে পারেন আবু জাহেল আবু জাহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রবাহকে পরাধীন করতে পারে না বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বোনদাতার নামই যা ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভই ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জপ করতে নাই জপ করতে দশ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচটা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব দায়িত্ব আমাদের আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেরত করলাম সরকারি মাল দড়িয়া ডাল এরকম চিন্তা করলাম ওদিকে যেতে চাচ্ছি না বন্ধু শোনেন ভাইরাও শোনেন সময়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহ তাকে বলছে

জটলা থুতু মুখে একত্রিত করে আবু জাহেলের মুখের উপর করে থুতু দিয়েছে সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জাহেলের মুখে এবার আবু জাহেল কি করেছে শোনেন আবু জাহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রবি আল্লাহ আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপর কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে না যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধন নাই কোনো প্রতিবাদ মানে পুরো দেহটাই প্যারালাইজ অবশ্যই প্রান্ত যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা কর না আমার মেয়ে মারিয়াম আর না আমার ছেলে ওমার উসমান আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা সে স্বাধীন জান্নাতে চলে গেল জুনাইবি জাইটুল সাহাবি ছিলেন ছোট খাটো মানুষ ইসলাম কবন করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছে তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না তার মনে কষ্ট নবী সালি হাসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়েছে তুমি এই চিঠিটা নিয়ে অবজ্ঞত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি আমাকে যেন মেয়ে দেয় তখন এক মেয়ে দিতে যাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিকার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বলেন জুলাই মাস যেমনই হচ্ছে আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদির লাশ পড়ে আছে কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি সুবহানাল্লাহ আল্লাম নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর কি খুব লম্বা চল না নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে হাতে তিনি নিজ তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই তাদের দরজা খুলে দিয়েছেন তিনি তখন স্বাধীন স্বাধীন খাতার তখন স্বাধীন কখন স্বাধীন তহা পড়ছেন কহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসবে যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন হুজুন ইলা রসুল্লাহ আসবাবি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রদি আল্লাহ তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্য ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে কংগ্রেস মুখতা বলছেন এ আরসুল আল্লাহ এ আল্লাহ রসূল যে কে ও মিল মিল্লাহ হি ও রাসুল আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়ে এসেছি ববি মা আছি এটা ভিমি আইদুল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আল্লাহ আ শাহিদু আল্লাহ মহাম্মেদন আবদুল রাসুল কালিনা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে বড়ধ হিংসু বুঝতে কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জেহেলের বাসায় নক করে বলছেন হাইলা আইলিন চা আই নিক দাস লালঞ্চ তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলাম যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের বাসায় আছে হুমায় আমিফ আলাহা হাইলে আইলিন চা আই আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি ওতেবা আজ মোহাম্মদ সাল্লাল্লাহ বয়ারি আমি আল্লাহ রসুল এরতেভা করেছি এরপর কোরায়েশদারি কারবার সামনে গিয়ে বলছেন ইয়া মা আশরল খোরেশ হে কোরায়েশ তোমরা শোনো ই আইলাম ও এমনি তোমরা জেনে রাখে আমি ইসলাম কবুল করেছি ও শাহিদ আল্লাহ ইলাহ হেল্ল অন্য মহান মাদান আব্দুল রা শুনো এবার কোরায়েশরা গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জনকে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজনের সে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে করতে চান তারা ভালো করে যারা হিকমতের দোহাই পেরে কাপুরুতা এখন দেখেছেন তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারত না কি দরকার ছিল এভাবে প্রকাশ্যে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি লা ফারিকান বাইনাল হক্ব ওয়াল বাতিলু কমা ফারাকা আল্লাহু বাইনাল লাইলি ওযান আল্লাহ আল্লাহু আকবার তিনি বলছেন আল্লাহর কসম করে বলছে আমি রাত এবং দিন আল্লাহ পাক যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আমি আলাদা করে দেব ইনশাআল্লাহ আল্লাহু আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মাহ স্বাধীন ওমা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরও বড়ো পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশনসে গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবে তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে আর আপনি আমাকে বলেন আমরা স্বাধীন স্বাধীন ওই বিশ্বকুুরি শক্তির শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমান স্বাধীন না আর এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরশুরি মার্কে মাস করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত মানুষকে সুরশুরি মার্কা বাস করবেন না খালি ফজিলত আর ফসিল এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিঠা যাবে না একজন শিশুর রক্ত পিঠা যাবে না ইনশাল একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল উনিশশো চোদ্দ সাল থেকে দু পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হয়েছে এর হিসেব ওরা দিবে এর হিসেব আমরা নিবো ইনশাল্লাহ আমরা ছাড়বো না ইনশাল্লাহ আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও পাক করবেন না পাক জানেন কোন জায়গা থেকে দিন কাজ করতে হবে চল্লিশ বছর ওই তখ থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাল্লাহ আপনারা আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরো আসন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক পলিটিক্সে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সব কন্টিনেন্ট শাসন করবে ঈশা আলি ইসালাম যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাল আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন জিল্লতি আর জিল্লতি নেমে আসবে আল্লাহ মাফ এখন শুনেন ইবনুল খতাব স্বাধীন এইখানে হামজাবাদি আল্লাহ মানুষ স্বীকার করে আসছেন যুগ ভাই আপনি শুনেন এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেবো পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছ ফ্রি ফায়ার খেলতেছো মেয়ে নিয়ে পরে আছো তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছো না সাপ্তাহিক শখ রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন ডান্স দেখা কতটুকু করো আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতেছ না কোনো আলমের সহপথে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ব্যাস ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিথনার জল আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেমের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিটনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতে সে জগৎ কারণ এর কন্ট্রোল শক্তি হাতে এর কন্ট্রোল তাগুদি শক্তির আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন না আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে না অনলাইনে বেড়েছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন উমর আব্দুল খতাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামজাউদ্দি আল্লাহ মানুষ স্বাধীন কখন আবু জেহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাহজুবিল্লাহ সাল্লাহ আলি ভাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একদম দাসী দেখেছে শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি জায়গা এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের না আবুল হ্যা সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানত না এখন হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন আও ফালা দালেক সত্যি সত্যি কাজ করেছে হ্যাঁ সত্যি কাজ করেছে আচ্ছা চলো দেখাও ابو জেল কোথায় আছে তিনি ঘোড়া ছুটিয়ে গেলেন কামারার সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছো তুমি আমার ভাতিজাকে আঘাত করেছো জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জাহার একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিনাদের এটা স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্ধে হ্যাঁ ইনিস্তাত আন্ডা রুদ্ধে হ্যাঁ যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখা সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা এখনো মা এখন আমি তাই বলি যা আমার ভতিজা বলে শহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু আন মুহাম্মাদান আব্দুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মাদ আমার হাদিছ আল্লাহর রাসূল তো সাদদত আমাকে ঠকা এই রকম জেনারেশন দিতে পারবে আপনারা ছেলেটাকে এরকম আপনারা ভাইকে এরকম এই আমাদের মায়েরা তাদের সন্তান কি এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সোমাইয়ার মত উম্মে আমারা একজন নারী সাহাবী উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবি আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তা বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য ঠিক আর ওমে আমরা ওদি আল্লাহু আনহু তাদের মতো সাহাবিরা জীবন দান রাসূলের জন্য স্বাধীনতা যে তারা স্বাধীন নাল্লার রাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন ওম ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বললো আপনাদের বিখ্যাত সাহাবি তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারের এই যে বৃত্তশালী পরিবারের সন্ধানও শোনেন আপনারা তো বাইক দাবার বেড়ান গাড়ি ড্রাইভ করে বেড়ান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেস খান না তাই বাপের টাকা আছে পারবে যা ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি জেনা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরান আবার চেঞ্জ করেন সাত দিনও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কমন করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেওয়া হতো ধোঁয়া দেওয়া হোক আজাদ দেওয়া হোক পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতে কাজ কর মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসাহ রাজিউল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবারে এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন নদীকে এমনি এমনি হয়নি প্রেক্ষাপট ওই বছর বিনোদনের নদী আল্লাহ যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরোহরের আঘাত আছে তার মাখবার ওখানে আছে দেখে আসেন তিনি হাড়ি সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ মত ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘাম ছুটতে থাকে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোসাফিন উমায়ী পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন মোসাফিন উমায় আরেকজনের কথা শুনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর যাবে জাফর ইবনে আবি তালিব নাম শুনেছেন জাফর ইবনে আবি তালিব শুনেন এটা শুনেন অনেকে অনেক দলিল নাই দলিলগুলো শুনেন এগুলো শুনেন তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু কুরাইজা বনু কাইনূকা বনু নাজি বনু কুরাইজা বনু কাইনুকা বনু নাজি এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গদ্দার এরা সনদ ভাঙ্গন করলো ঠিক যেমন করে তারা এখন বলছে এই হবে সোনাত ভঙ্গ করলে বনু কাইলুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি দিনী সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকা খুলো সে খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিদি বোন উঠতে গিয়েছেন সদর একটু খুলে গেছে চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবি আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন একটা কব দিয়ে সাহসীদের মতো বলেন আল্লাহু আকবার আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বর্তমান এবার এবার ওই সাহাবীর উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ উনি ফেলেছেন তারপরে এই কেসটা নবীর দরবারে আসলো আসার করেন নবী সালি হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছ আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ কেন না এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবিদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হও বনু করায় বনু কাইম আক্রমণ করতাম ওই উম্মার সাথে উম্মার কোনো সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোনো সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছে আল্লাহ রুমি বলতেন উনি একজন বড় সুফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো বুঝবা না কে বলতেন বড় বড় যারা আল্লাহ রুমি তারা তাদের কথা একটু এই হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর ভিতরে অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজেও এই কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেন এই একটা ঘটনা দলিল ফেলেন আরেকটা শোনেন আরেকটা কম হল বলুন নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করবো আসে নিগোশিয়েট করি নবী সাল ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বলুন নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আসে না চাকি যে আমরা ধান ভাঙে আগেকার মায়েরা বনরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির নাজির আল্লাহ নবী জিবরাইল রি ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নাজিরকে আমরা অবরোধ করবো দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে করে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিরা থেকে বিতাড়িত হলো করুণ নাসিদ দলিল নম্বর দুই